ওবায়দুল কাদেরের মতো একজন লাফাঙ্গা লোক, আমি আবারও বললাম লাফাঙ্গা, যার কথার কোনো ফাঙ্গা নাই, এই ধরনের একটা লোককে কেন একটা আওয়ামী লীগের মতো একটা সংগঠন, যে সংগঠনের প্রথম জেনারেল সেক্রেটারি ছিলেন জনাব শামসুল হক, দ্বিতীয় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তারপরে তাজউদ্দিন আহমদ, এইরকম ধরনের একটা সংগঠনের জেনারেল সেক্রেটারি ওর মতো একটা লোককে কেন রেখেছে? আমি আপনার মাধ্যমে সারা দেশের কাছে এবং sheikh hasina র কাছে এই প্রশ্নটি আমি রাখতে চাই। যখন সে বলে যে আনোয়ারুল আজিমকে যোগ্যতা এবং জনপ্রিয়তার ভিত্তিতেই আমরা নমিনেশন দিয়ে দিলাম, দায়িত্বটা তার। এই ধরনের লোক যদি যোগ্য এবং জনপ্রিয় হয় আওয়ামী লীগে, তাহলে বুঝতে হবে awamileague ধ্বংস হয়ে গেছে। আমি যে কথাটা আপনি জিজ্ঞাসা করলেন, আজকে bnp র মহাসচিব জনাব ফখরুল ইসলাম আলমগীর যে সবাই কথাটি বলেছেন মুক্তিযোদ্ধাদের সভায়, জিয়াউর রহমানের স্মরণ সভায়, সেইখানে আমিও ছিলাম, আমিও বক্তৃতা করেছি। ওবায়দুল কাদের সাহেব আমার সমসাময়িক একজন বন্ধু, এই কথা সবাই জানে। উনি এক সময় ছাত্রলীগের প্রেসিডেন্ট ছিলেন, যদিও কোনোদিনই উনার মতো লোকের ছাত্রলীগের প্রেসিডেন্ট হওয়ার কথা ছিল না, কারণ সমস্ত হাউস উনিশশো আটাত্তর সনের বারোই ফেব্রুয়ারি আমার পক্ষে ছিল, তিন দিন আটকা ছিল। যা হোক, সেগুলো অন্য কথা। উনার ভাগ্য ভালো, উনি এই পর্যায়ে এসেছে। বঙ্গবন্ধু কন্যা sheikh hasina, এই ব্যাপারে কোনো সন্দেহ নেই। তবে প্রধানমন্ত্রী sheikh hasina, তার ব্যাপারে কথা বলতে আমার কোনো গলায় আটকে না। সেই sheikh hasina এখনো এত ঘটনার পরে ওবায়দুল কাদেরের মতো একজন লাফাঙ্গা লোক, আমি আবারও বললাম লাফাঙ্গা, যার কথার কোনো ফাঙ্গা নাই, এই ধরনের একটা লোককে কেন একটা আওয়ামী লীগের মতো একটা সংগঠন, যে সংগঠনের প্রথম জেনারেল সেক্রেটারি ছিলেন জনাব শামসুল হক, দ্বিতীয় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তারপরে তাজউদ্দিন আহমদ, এইরকম ধরনের একটা সংগঠনের জেনারেল সেক্রেটারি ওর মতো একটা লোককে কেন রেখেছে? আমি আপনার মাধ্যমে সারা দেশের কাছে এবং sheikh hasina র কাছে এই প্রশ্নটি আমি রাখতে চাই। যখন সে বলে যে আনোয়ারুল আজিমকে যোগ্যতা এবং জনপ্রিয়তার ভিত্তিতেই আমরা নমিনেশন দিয়ে দিলাম, দায়িত্বটা তার। এই ধরনের লোক যদি যোগ্য এবং জনপ্রিয় হয় আওয়ামী লীগে, তাহলে বুঝতে হবে awamileague ধ্বংস হয়ে গেছে। এই ধরনের চোরা কারবার, আমি আমরা শুনতেছি শত শত কোটি টাকার চোরা কারবারির টাকা, স্বর্ণের টাকা ইত্যাদি ইত্যাদি নিয়ে এদের মধ্যে গন্ডগোল। এরা কারা? এরা ছিয়ানব্বই সন পর্যন্ত কেউ awamileague করে না, এরা অন্য দল করছে, হক সাহেবের দল করছে, কমিউনিস্ট পার্টি এমএল, যারা আওয়ামী লীগকে খুন করত, সন্ত্রাসী, সমাজতন্ত্রের নামে যারা লুট করত, তারাই ছিয়ানব্বই সনে ক্ষমতার সুযোগে awamileague এসেছে। তার মধ্যে আনোয়ারুল আজিম সাহেবও একজন।
এবং ওনাকে যদি এমপি বলতে হয় লজ্জা হয়। মান্নান ভাই কিছু মনে করেন না, চোদ্দ সনের ভোট কোনো ভোট না, আঠারো সনের ভোটকে যদি ভোট বলতে হয় তাহলে তেলে পোকাকেও পাখি বলতে হয়। চব্বিশ সনের ভোট হলো এক ধরনের মানুষের গণতন্ত্রকে হত্যা করে একদল ডাকাত ক্ষমতায় বসা পার্লামেন্ট। এই তিনটা ইলেকশন আনোয়ারুল আজিম সাহেব করেছেন এবং করেছেন চোদ্দ, আঠারো, চব্বিশ। কিভাবে কারা ইলেকশন করেছে এটা কারো জানতে বাকি নেই। আমি মান্নান ভাইয়ের ব্যাপারে ভিন্ন কথার প্রতি আমার রেসপেক্ট রেখেই আমি বলছি, ওনারা চাকরি করেছেন, সচিব ছিলেন, সৎভাবে ওনারা জীবনযাপন করেছেন, পরে রাজনীতিতে এসেছে। কিন্তু আনোয়ারুল আজিমরা কিন্তু এইভাবে রাজনীতিতে আসে নাই। এরা হলো সন্ত্রাসী, এরা হলো মানুষ নামের কলঙ্ক, এরা হলো ডাকাত, এরা হলো খুনি, যাদের নামে বছরের পর বছর জেলখানায় থাকার মতো অভিযোগ ছিল এবং জেলখানায় ছিল। তাদেরকে টাকা নিয়ে ওবায়দুল কাদেরের মতো লোকেরা বিভিন্ন প্রলোভনে প্ররোচিত হয়ে ওবায়দুল কাদেরের মতো লোকেরা, তার আশেপাশের লোকেরা, sheikh hasina কি কনভিন্স করেছে যে আজিমদের মতো লোককে bangladesh এ নমিনেশন দিতে হবে, যেখানে bangladesh এর হাজার হাজার কর্মী awamileague এর আছে, রাস্তায় রাস্তায় ঘুরে বেড়ায়, যারা একসময় জয় বাংলা স্লোগান দিয়ে যুদ্ধ করেছে, পঁচাত্তরের পরে যারা জীবন মরণ পণ করে বঙ্গবন্ধুর নামে স্লোগান দিয়েছে, মুজিব হত্যার পরিণাম বাংলা হবে ভিয়েতনাম, এইরকম লক্ষ লক্ষ লোক অনেকেই মরে গেছে, অনেকেই জীবিত আছে, শিক্ষিত মানুষ আছে, ত্যাগী মানুষ আছে, তাদেরকে শুধু টাকা পয়সার কারণে নমিনেশন না দিয়া এই ধরনের ডাকাত, দেশ ডাকাত এবং খুনিদেরকে নমিনেশন দেওয়া হয়। আনোয়ারুল আজিম তাদেরই একজন। আমার তার মৃত্যুর প্রতি, একটা মানুষকে মেরে ফেলছে এই ব্যাপারে আমার হয়তো বা তার মেয়ের কান্না দেখলে আমার খারাপই লাগে, কিন্তু এটা তো পৃথিবীর গিনেস বুকে উঠার কথা যে একটা দেশের পার্লামেন্ট সদস্যকে হত্যা করা হলো, তার লাশটাকে গুম করা হলো, তারপরে কেটে কেটে সেই লাশটাকে বাক্সের মধ্যে ভরা হলো, কত টুকরা করা হলো তার কোনো সীমানা নাই, তারপরে ওয়াশ করে এটা ওয়াশরুমে ফেলে দেওয়া হলো। এইরকম ঘটনা পৃথিবীতে, আমি আপনাকে বলি, এই ঘটনার জন্য আমি তো মনে করি bangladesh এর সরকারের পদত্যাগ করা উচিত। এখানে আবার একজন পররাষ্ট্রমন্ত্রী আছে, নাকে টিপ দিলে এখনো দুধ বেরিব, ও আবার বলতেছে না না না, এর জন্য ইন্ডিয়াকে দোষারোপ করা যাবে না, তার নামই আনা যাবে না, কারণ ইন্ডিয়া আমাদের বাপের বাপ দাদা লাগে। আমি কেন বলতে পারবো না যে কলকাতার মতো একটা শহরে bangladesh এর একজন এমপি কে হত্যা করা হলো, তার নিরাপত্তা নাই কেন? তাহলে কলকাতা শহর কি নিরাপত্তাহীন নয়? এটা বলা যাবে না। দুই, জনাব বেনজির আহমদ, আমার এখনো চোখে ভাসে তাই সে যেভাবে মুখ বাঁকা করে র্যাবের ডিজি থাকার সময়, আইজি থাকার সময় যেভাবে কথা বলতেন, মানুষকে যেভাবে উপদেশ দিতেন, যেভাবে হেকারত নজরে সারা বাংলাদেশের মানুষকে দেখতেন, যেভাবে মায়ের বুক খালি করতেন, সেই বেনজির আহমদকে এখন আমার বড় জিজ্ঞাসা করে, মিস্টার বেনজির, সময় কি এসেছে? মিস্টার বেনজির, এখন কি আপনার সম্পর্কে আমি বলতে পারি, হে মোর দুর্ভাগা দেশ, যাদের করেছ তুমি অপমান, অপমানে হতে হবে তাদের সবার সমান। হে বেনজির, এখন কি রাত্রে ঘুম ধরে? ঔষধ খাইলেও কি ঘুম ধরে? যাদেরকে অপমান করেছেন, হত্যা করেছেন, বিনা অপরাধে জেলে দিয়েছেন, মিস্টার বেনজির বড় বড় কথা বলেছেন, আজকে যে অবস্থায় পড়েছেন আপনি, যে অবস্থায় আপনি পড়েছেন, আপনি নিজেকে ভেবে দেখবেন পাপের শাস্তি কিভাবে হয়। আমি জানি না দুর্নীতি দমন কমিশন তারা কি করবে আমি জানি না, কিন্তু মানুষের কাছে বেনজির যে এই দেশের একজন লুটেরা এবং নিকৃষ্ট শ্রেণীর কুখ্যাত লুটেরা, আমার সবচেয়ে খারাপ লাগে যখন দেখি তার মেয়েটাও আসামি হয়েছে, তার বউ আসামি হয়েছে, এবং সবাইকে যদি আইন থাকে দেশে প্রাথমিকভাবে সবাইকে হাজতে যেতে। সেই বেনজির কার সৃষ্টি? কে তাকে র্যাবের ডিজি বানিয়েছে? কে তাকে আইজিপি বানিয়েছে? তার নাম কি? তার নাম হলো sheikh hasina, বাংলাদেশের প্রধানমন্ত্রী তাকে বানিয়েছে। বেনজির যদি এত বড় অপরাধী হয়, আমি কি শেখ হাসিনাকে জিজ্ঞাসা করতে পারি না আপনি কি এর দায়িত্ব নিয়ে পদত্যাগ করবেন? আমাকে জিজ্ঞাসা করতে পারি না যে লোকটি পাঁচ বছর ডিজি ছিল বিজেপির, যে লোকটিকে অন্যায় ভাবে বাংলাদেশের প্রধান সেনাপতি বানানো হলো, যার উপর এখন স্যাংশন হলো এবং কাগজে পত্রে যা দেখি বাংলাদেশের প্রধান সেনাপতি, সেনাবাহিনীর সেনাপতি, সেই সেনাবাহিনী যে সেনাবাহিনী উনিশশো একাত্তর সনের ছাব্বিশে মার্চ থেকে যুদ্ধ করে করে ষোলোই ডিসেম্বর পর্যন্ত বাংলার স্বাধীনতার জন্য সেক্টর সৃষ্টি করেছিল এবং প্রত্যেকটা সেক্টরেই সেনাবাহিনীর মেজররা ছিল তার প্রধান। আমি নাম বলতে পারি একে একে, কিন্তু এখন বলবো না, সময় নষ্ট হবে। সেই দেশপ্রেমিক সেনাবাহিনীর একজন সেনা প্রধানের উপর যখন এই ধরনের জঘন্যতম স্যাংশন হয়, আমি জিজ্ঞাসা করতে চাই ডিফেন্স মিনিস্টার হিসাবে এবং প্রাইম মিনিস্টার হিসাবে sheikh hasina নৈতিকভাবে কি আপনার পদত্যাগ করা উচিত নয়?
আমি একটু জিজ্ঞাসা করতে চাই যে তার দুই ভাইকে যেভাবে জেলখানা থেকে বের করা হয়েছে, ফাঁসির আসামি এবং যাবজ্জীবনের আসামি, মান্নান ভাই হয়তো নিশ্চয়ই জানেন, আপনি সচিব ছিলেন, ফাঁসির আসামি বা যাবজ্জীবন আসামির মামলায় যদি তার সাজা যদি কমাতে হয় অথবা খালাস দিতে হয়, তাইলে অবশ্যই রাষ্ট্রপতির দস্তখত লাগে। আমি জিজ্ঞাসা করব, আপনারা খোঁজ নিয়ে দেখবেন সেই সময় রাষ্ট্রপতি কে ছিলেন। আঠারো সনের পরে রাষ্ট্রপতি ছিলেন জনাব আব্দুল হামিদ। উনি তো একবারও বলেন নাই যে না, আমি এই ধরনের অপরাধ মাফ করবো না, আমি ফাইলটা ফেরত দিলাম। একবার ফেরত দেওয়ার পরে যদি সরকার আবার পাঠাইতো, দস্তখত করতেন, তাহলে মানুষের কোনো আপত্তি থাকতো না। কিন্তু তিনি খুব হাসি মুখে তার সন্ত্রাসী ভাইদের মুক্তির ব্যাপারে কিন্তু দস্তখত করে দিলেন। তাইলে রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী এই ব্যাপারে তো দোষ স্বীকার করা ছাড়া তাদের উপায় নাই। আমি মনে করি মান্নান ভাই, এই দেশটা আমরা সৃষ্টি করছিলাম, এই দেশটা আমরা চাই না যে দেশে প্রধান সেনাপতি এবং পুলিশ প্রধানের উপরে এই ধরনের ঘটনা ঘটে এবং এই ধরনের ঘটনা ঘটায়, যারা এই দেশে উদাহরণ সৃষ্টি করবে মানুষের সামনে, ভবিষ্যৎ নাগরিকের সামনে যারা সৃষ্টি করবে এই দেশ bangladesh হবে গণতান্ত্রিক, bangladesh হবে দেশে জ্ঞান অর্জনের একটা সবচেয়ে বড় পাথেয়, যারা সৃষ্টি পথ দেখাবে, এই দেশ হবে সৎ মানুষের, দেশপ্রেমিক মানুষের দেশ। সেই দেশে যখন এমপিরা আশি টুকরা হয়ে ওয়াশরুমে চলে যায়, সেই দেশে যখন প্রধান সেনাপতিরা স্যাংশন পেয়ে কুকর্মের জন্য, অপকর্মের জন্য যখন মুখ লুকিয়ে থাকে, পুলিশের প্রধানরা যখন হাজার হাজার কোটি টাকার অবৈধ মালিক হয়, আমার মনে হয় দেশটা ঠিক করেছিল কিনা আমাদের পূর্বপুরুষেরা, এই দেশটা করে সঠিক করেছিল কিনা, আজকে আমার প্রশ্ন জাগে। মুক্তিযোদ্ধা হিসাবে অবশ্যই আমি অপমানিত হই।
জি
কাজে আমি মনে করি আমি মনে করি যে ঘটনা চলেছে এই কারণে এই সরকারের পদত্যাগ করা উচিত।
জি পদত্যাগ করা উচিত বলে আপনি মনে করেন এ দায় নিয়ে, কিন্তু সরকার তো বিব্রত নয়। আপনি কেন সরকারকে পদত্যাগের মতো কথা বলছেন? এবং সরকার তো ব্যবস্থাও নিচ্ছে এবং দুদককেও বলেছে দুদক ইচ্ছে করলে তাদেরকে জিজ্ঞাসাবাদ করতে পারে, যে কোনো ধরনের ব্যবস্থা নিতে পারে। বিচার বিভাগ স্বাধীন আছে, স্বাধীন আছে, দুদক স্বাধীন আছে, তারা যে কোনো ধরনের ব্যবস্থা নিলে সরকার কোনো ধরনের সাহায্যের হাত বাড়িয়ে দেবে না, তাদেরকে বাঁচাতে যাবে না। সরকারের অবস্থান থাকা সত্ত্বেও কেন বলছেন যে পদত্যাগ করা উচিত?
আমি প্রথমে বলেছি ওবায়দুল কাদেরকে আমি কোনো মানুষের গণার কোনো মানুষ মনে করি। ওবায়দুল কাদের কি বললো না বললো, ওখানে খুব ক্লিয়ার কথাটা বলছি।
কিন্তু ওবায়দুল কাদের তো সরকারের মুখপাত্র।
ওবায়দুল এখন যে এখন যে অবস্থানে ওবায়দুল কাদের আছে তার মধ্যে মনুষ্যত্ব বিবেক আছে এটা আমার কোনোভাবেই মনে হয় না। সে যখন কথা বলে উপহাস করে তখন মনে হয় হায় রে ওবায়দুল কাদের, এই দেশে আপনিও এই দেশের জন্য একসময় ত্যাগ করেছিলেন, আজকে আপনি কোথায় হলেন, কি হয়ে গেলেন?
হুম।
আপনি তো কি বলবো আপনাকে, ওবায়দুল কাদেরের কোনো কথা আমি আমি কোনো মূল্য দিতে চাই না।
আপনি গুরুত্ব দিতে চাচ্ছেন না, কিন্তু ওবায়দুল কাদের বর্তমান সরকারের শীর্ষ পর্যায়ের একজন ডিসিশন মেকার এবং মুখপাত্র বলতে পারেন, প্রধানমন্ত্রীর নিচেই যিনি অবস্থান করছেন, তিনি আবার এটাও বলেছেন আপনাদের নেতা তারেক রহমানের ব্যাপারেও তিনি আজকেও বলেছেন, গতকালকে আমাদের প্রধানমন্ত্রী বলেছেন যে দুদকের মামলায় নয় বছর কারাদণ্ড পেয়েছে সিঙ্গাপুর অর্থ পাচারের ব্যাপারে। জানি না এই সময় তিনি কেন এই কথাগুলো উঠিয়েছেন, তবে আপনাদের নেতার ব্যাপারেও কথা উঠিয়েছেন এবং তাকে দেশে এনে বিচারের সম্মুখীন করা হবে এবং বিচার কার্যকর করা হবে এমন মন্তব্য করেছেন।
এই মুহূর্তে এই কথাগুলো বলার অর্থ হইল ওনারা যে মহা অপরাধ করেছে এবং পৃথিবীর বুকে যে ওনাদের মুখে চুনকালি পড়েছে এই তিনটা ঘটনায়, এই ঘটনাটাকে কিছুটা dhaka দেওয়ার চেষ্টা, অপচেষ্টা বলবো, অপচেষ্টা, হীন চেষ্টা করার জন্য এই কথাগুলো বলছে, ওই ফিরায় আনবেন দেশ থেকে। পৃথিবীর বহু রাজনৈতিক নেতা, বহু রাজনৈতিক নেতা বহু দেশের নেতৃত্ব বিদেশে থাকে, কারো উপরে সাজা হয়, কারো উপরে সাজা হয় না।
হুম,
এমনকি আয়াতুল্লাহ খোমেনির মতো লোকও ফ্রান্সে ছিলেন প্রায় বিশ বছর। এই কারণে এটা কোনো অপরাধ নয়।
আচ্ছা,
অপরাধে এই যে আমাদের কাজেই এই ধরনের কথা বলে উনি আসল ব্যাপারটাকে আড়াল করতে চাচ্ছেন। ওনারা যে মহা অপরাধ করছেন bangladesh এ, সেটাকে তারা আড়াল করতে চাচ্ছেন।
জি, আপনাকে ধন্যবাদ।